ডিজিটালাইজড হচ্ছে চট্টগ্রাম বন্দরে প্রবেশ প্রক্রিয়া। এজন্য অ্যাপের মাধ্যমে গেট পাস ইস্যু কার্যক্রম শুরু হচ্ছে শিগগিরই। গেল বছর এমন উদ্যোগ নেওয়া হলেও নানা জটিলতায় তা কার্যকর হয়নি। কর্তৃপক্ষ বলছে, এবার সবকিছু সহজ করার মাধ্যমে পরীক্ষামূলকভাবে চালু হচ্ছে এই ব্যবস্থা, যা পুরোপুরি কার্যকর হলে দূর হবে দুর্নীতি, বাঁচবে সময়। ফখরুল ইসলামের রিপোর্ট, ছবি তুলেছেন সেলিমুল্লাহ।
চট্টগ্রাম বন্দরে পণ্যবাহী গাড়ির গেট পাস ইস্যু হয় মূলত দুই পদ্ধতিতে, যার একটি পুরোপুরি ম্যানুয়াল, অন্যটি কম্পিউটারাইজড। গাড়ি প্রবেশকালে পাস যাচাইও করা হয় মুঠোফোনে। দেশের প্রধান এই সমুদ্র বন্দরে এগারোটি গেইটের তিনটি দিয়ে গাড়ি চলাচল করে আইসিডির, বাকি আট গেইট ব্যবহার করে অন্যরা। সব মিলে দিনে যে ছয় সাত হাজার গাড়ি প্রবেশ করে, তাতে একটি পাস ইস্যুতে সময় লাগে দশ পনেরো মিনিট। এ প্রক্রিয়ায় প্রতিদিন কম বেশি ব্যয় হয় এক হাজার থেকে সাড়ে সতেরোশো কর্মঘণ্টার সমপরিমাণ সময়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
পেপারলেস এবং সময় আর ব্যয় সাশ্রয়ে বন্দর মোবাইল অ্যাপের মাধ্যমে পাস ইস্যুর উদ্যোগ নেয় গেল বছর। তবে তথ্য সন্নিবেশের জটিলতা আর চালকদের সীমাবদ্ধতা সহ নানা কারণে তা কার্যকর হয়নি, যা এবার করতে চায় কর্তৃপক্ষ।
যে তিরিশটা ডাটা এন্ট্রি করা লাগতো, এরপরে কমিয়ে নিয়ে এসে দশটা ডাটা এন্ট্রি করে হতো। তো এটা তো তিন চার মাস ট্রায়ালও চলেছে, কিন্তু তারপরেও আমরা দেখছি যে আসলে লিটারেসি is important thing. এখন আমরা করেছি চার পাঁচটা ডাটা এন্ট্রি করতে হবে। অনলাইন চালু হয়ে গেলে তখন ম্যানুয়ালি বন্ধ করে দিব তখন এক সময়।
বর্তমানে যে পদ্ধতি আছে, সবাই গেটে দিয়ে টাকা দিয়ে গেট পাসটা নেয়। এখানে অনেক সময় বিভিন্ন রকম অনিয়মের সুযোগ থাকে। এখন ঘরে বসে গেট পাসটা কাটতে পারবে, সে কোন সময়ে সে ঢুকতে চায় সেই সময়টা মেনশন করবে সেখানে, কোন সিএনএফ এর এগেনস্টে কিংবা কোন অ্যাসাইনমেন্টের এগেনস্টে সে ভিতরে ঢুকবে সেটাও সেখানে উল্লেখ করা থাকবে।
আধুনিক বিশ্ব যেভাবে চলে আমাদেরকে সেভাবে যেতে হবে। এটা হয়তো সময় লাগবে, কিন্তু সেই এটার যে সমন্বয়, এটার জন্য আনুষঙ্গিক যা লাগে কমপ্লিট সফটওয়্যার না করে এক একটা করবেন, কয়েকদিন পর পর এটা হবে না, আবার কিছু সংযোজন বিয়োজন করতে হবে, এইভাবে টাইম কিলিং হচ্ছে।
বর্তমানে পাস ইস্যুতে দিনে ছয় সাত লাখ টাকা অতিরিক্ত আদায়ের অভিযোগ আছে। অ্যাপের মাধ্যমে তথ্য আর টাকা পরিশোধে পাস পেলে হয়রানি থেকে রেহাইয়ের আশা সংশ্লিষ্টদের।
কভার বানায় লরি জাম লাগি থাকে, আবার টাকা একটু বেশি লাগে। গেট পাসে সাতান্ন টাকা রাখছে, আশি টাকা, এই যে একশো টাকা দিছি।
কারণ অ্যাপসের মাধ্যমে হলে আমি সরাসরি গেট পাসটা কেটে ওখান থেকে ডাইরেক্টলি গাড়ি বন্দরে ঢুকে যাবে, তাইলে এখানে যানজটের কোনো হবে না আপনার।
চট্টগ্রাম বন্দরে স্বয়ংক্রিয় মডিউল সাবমডিউল তৈরি হয়েছে প্রায় অর্ধশত, তবে কার্যকর হয়েছে অর্ধেকের মতো। Fakhrul Islam, channel twenty four, Chattogram.